দেখুন বন্ধু, আজকে আমি তৈরি করলাম চিংড়ি মাছ। দেখুন, মশলাদার চিংড়ি মাছ তৈরি করে নিয়েছি। প্রথমে আমি নিয়েছি চিংড়ি মাছ করে নেওয়ার পরে এবার সর্ষে তেল দিয়ে এবার ভেজে নিলাম। একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম, নুন হলুদ মিষ্টি, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিলাম। চিংড়ি মাছ কষা হয়ে গেলে এর মধ্যে আমি একটু সস দিয়ে দিলাম। অবশ্যই নুন এবং মিষ্টিটা চেক করে দেবেন। খুব ভালো লাগলো। অবশ্যই আপনারা রান্নাটা করে খাবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য।